হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আজকে যাচ্ছি একটু ঘুরতে। কোথায় ঘুরতে যাচ্ছি সবটাই ভিডিওটা দেখো, জানতে পারবে। আশা করছি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে, স্কিপ না করে দেখবে। এই যে দেখো তাসলিমা সকাল সকাল রেডি হয়ে গেছে, আর বিছানাটা ঠিকঠাক করে গোছায়নি, যেহেতু আসতে অনেকটা রাতও হয়ে যেতে পারে, সেই জন্য ভাবলাম এসে আবার তো নতুন করে ইয়ে করতে হবে, তো একটু ঝেড়ে টেড়ে নিলে হয়ে যাবে। টুকটাক তাসলিম একটু করে দিয়েছে। আর এই দেখো ওয়াজিয়া রেডি হয়ে গেছে। মাম্মা একটু হাই করে দাও, আর একটু আল্লাহ হাফেজ করো, আর একটু টাটা করো। টাটা করো মাম্মা, ফ্লাইং কিস দাও, ফ্লাইং কিস দাও, ফ্লাইং কিস দাও, দাও, তুমি যেরকম করো। ওই তো, এটাই হলো ওয়াজিয়ার ফ্লাইং কিস, তোমরা একটু বুঝে নেবে, ঠিক আছে? আর আমি এখন চক্কাল চক্কাল গুলগুলি চলে যাচ্ছি। এই যে ওয়াজিয়াকে রেডি করে দিয়েছি। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই শেয়ার করবো, দেখতে থাকো। বাইরে চলে আসলাম, বাইরে এসে ওয়েট করছি, দিদিরা আসবে আজকে। দিদিদের গাড়িতে করে আমরা, দিদিরা আর মুনিয়া যাবে আমাদের সঙ্গে। তো ওরা আসছে, সেই জন্য বাইরে।
এই যে দেখো, তোমাদেরকে যেমনটা বললাম দিদিরা আসবে, তো দিদিরা চলেও এসেছে, আমরা গাড়িতে উঠেও গেছি। এখন গিয়ে মুনিয়াকে নিয়ে নেব। তো মুনিয়াকে নেওয়ার পরে তারপর আমরা সবাই আবার পিছনে বসবো। এই যে দেখো মুনিয়া চলেও এসেছে, আর গাড়িতে চলছিল গান। আর ওয়াজিয়ার মুখের এক্সপ্রেশন দেখে তোমরা হয়তো বুঝতেই পারবে যে ওয়াজিয়া কিন্তু গান চলছিল বলে প্রচুর এনজয় করছিল। আজকে প্রচণ্ড গরমও ছিল ঈদের পরের দিন, কিন্তু আমরা সবাই মিলে হঠাৎ করে প্ল্যান করলাম যে আজকে যাব ছোটো ফুম্মার বাড়িতে। অনেক দিন যাওয়া হয় না, অনেক দিন বলাটা ভুল হবে, অনেক বছর যাওয়া হয় না। ওয়াজিয়া যখন হয়েছিল তার আগে আমি গেছিলাম, যেহেতু প্রেগনেন্সি টাইমে আমি কোথাও যাইনি, সেই জন্য অনেকটা লং টাইম পর কিন্তু আজকে আবার ছোটো ফুম্মার বাড়িতে যাচ্ছি। আর অনেক বলে ফুম্মা, কিন্তু যাওয়া হয় না, কিন্তু অনেক দিন পর হঠাৎ প্ল্যান করেই ফেললাম। আর দেখবে হঠাৎ প্ল্যানগুলোই কিন্তু সাকসেস হয়। দেখবে অনেক দিন ধরে কোনো কিছু প্ল্যান করলে সাকসেস হওয়ার চান্সটা কিন্তু অনেকটা কম থাকে, কিন্তু হঠাৎ করে প্ল্যান করলে সেগুলো কিন্তু বেশি সাকসেস হয়। আমাদের সঙ্গে তো সেটাই হয়। এই যে দেখো ওয়াজিয়া নাচছিল, তোমরা বুঝতে পারছো আশা করি। আর ওর বড় মাম্মামও দেখো ওকে কতটা কোম্পানি দিচ্ছিল। এই যে বলতে বলতে আমরা মেন রোডে উঠেও পড়েছি। আর আমরা এই দিন কিন্তু প্রচুর প্রচুর মজা করেছি, সেটা পুরো দেখতে হলে তোমাদেরকে অবশ্যই পুরো ব্লগটা কিন্তু মন দিয়ে দেখতে হবে, না হলে কিছুই বুঝতে পারবে না। এই যে দেখো আমার ফুম্মার বাড়িটা একটু গ্রাম সাইডে, তো এই যে গ্রামে চলেও আসলাম। আর গ্রামের রাস্তায় এই সমস্ত সবুজ সবুজ ক্ষেত দেখতে আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু অলমোস্ট পৌঁছে গেছি, আমি মানে আমরা সবাই পৌঁছে গেছি। আর এই যে হলো আমার ছোট ফুম্মা, ঠিক আছে, ভীষণ রসুকের লোক। তো একদিন তোমাদেরকে আমি অবশ্যই ফুম্মার কথা শোনাবো। ফুম্মা ভীষণ আড্ডা মারতে ভালোবাসে আর খুবই মানে হাসাই। তো দেখো এই যে চলে আসলাম অবশেষে ঘরে। আর এটা হলো ফুম্মার বলতে পারো পুরানো বাড়ি। কেন বললাম সেটা তোমাদেরকে অবশ্যই একটু পরেই আমি সেটা শেয়ার করব যে কেন বললাম এই বাড়িটা ফুম্মারা বলতে পারো মানে পুরানো মাটির বাড়ি, ঠিক আছে। তো এই যে দেখো আসার সঙ্গে সঙ্গে ফারিয়া এখানে কি করছে জানো, ফ্রি ফায়ার গেম খেলছে। এখনকারের বাচ্চাদেরকে আর কিছুই শেখাতে হয় না জানো তো, সবই ওরা জানে, মানে আমাদের থেকেও বেশি জানে। ওদের বয়সে আমরা কিছুই জানতাম না। আসার সঙ্গে সঙ্গে আমাদেরকে দিল কোল্ড ড্রিঙ্কস, সেটাই আমরা এখানে খাচ্ছিলাম সবাই।
তো তোমরা তো দেখলে আমরা আজকে ছোট ফুম্মাদের বাড়ি এসেছি। ওটা আমার ফুম্মাদের আগে একটা যে বাড়িতে গিয়েছিলাম ওখানে ফুম্মারা এখন থাকে, কিন্তু এটা ফুম্মারা নতুন বাড়ি করেছে, এখনো উঠিনি, এই কয়েকদিনের মধ্যেই চলে আসবে। তো বললো নতুন বাড়িতে যেতে, সেই জন্য আসলাম। ভাবলাম তোমাদেরকেও শেয়ার করি। খুব সুন্দর হয়েছে, চলো তোমাদেরকে দেখাই। আসে বারান্দাটাও সুন্দর হয়েছে বলো। আর এই পাশটা দেখো, একেবারে মায়েদের একটু দেখা হয়েছে। এখনো কারেন্ট নেই না, এটা রান্নাঘর, রান্নাঘরটা খুব সুন্দর, বড় সড়ো ঘর। আসো এই পাশে, টোটাল তিনটে ঘর তাই তো? এই যে একটা ঘর, আর এই যে বাইরেটা, আর এই বাথরুমটা এখনো কমপ্লিট।
গ্রাম্য পরিবেশে এত সুন্দর হয়েছে বাড়িটা, তোমাদেরকে কি বলবার। ভীষণ ঠান্ডা, যেহেতু আশেপাশে প্রচুর গাছপালা। এই যে দেখো আশেপাশে প্রচুর গাছপালা, তার জন্য বাড়িটা এত ঠান্ডা। আর বাড়িটা সব থেকে বেশি সুবিধা হয়েছে ওই যে গ্রিন কালার যেটা দেখছিলে ওটা স্কুল, আর স্কাই কালার যেটা দেখতে পাচ্ছিলে ওটা মসজিদ। মানে বাড়ির সামনেই সব কিছু, ঠিক আছে। এটা হলো বাড়ির ফ্রন্ট, মানে দুটো গেট করেছে। আগে যেটা দেখালাম ওটা ব্যাক সাইড, আর এটা হলো ফ্রন্ট সাইড। তারপরে এই যে দেখো এখানে অনেকক্ষণ থাকলাম, সবাই মিলে একটু আড্ডা দিলাম, গল্প করলাম। ফুম্মা তো ওদিকে রান্নাবান্না করছিল, তো ফুম্মা বললো রান্নাবান্নাটা ততক্ষণ করে নিই, তোরা ততক্ষণ একটু ঘুরে আয়। তো এখানে এত ঠান্ডা, আমার তো আর মানে বাড়ি যেতেই ইচ্ছা করছিল না। আমাদের মানে ওইদিকে যে এত গরম আর এদিকে যে এত ঠান্ডা পরিবেশ, তোমাদেরকে কি বলবো, মানে গ্রামে না আসলে বোঝা যায় না, সত্যি পরিবেশ অনেক তফাৎ।
এই যে দেখো মাম্মা একবার ঘুমিয়ে পড়ছিল, আবার দেখো উঠে গেছে। তখন একটু ডিস্টার্ব করছিল, বাট এখন করছে না। এই বাড়ির সব থেকে একটা সুবিধা কি হয়েছে বলো তো, এটা একদম রাস্তার সামনে মসজিদ, স্কুল, বলো সবকিছু রাস্তার সামনে, এই একটা সুবিধা। ওর খুব খুশি। চলে এসো, চলে এসো, এখানে এসো, এসো।
জাস্ট ওর কাণ্ডটা শুধু দেখো, ভীষণ খুশি ও। হ্যাঁ, এইবারে সিঁড়ি দিয়ে উঠে যাবে, একটা সুযোগ পেয়ে গিয়েছে। কোথায় যাবে?
নোংরা, ওখানে নোংরা।
ওই অনেকটা টাইম এখানে কাটানোর পর তারপর আবার ফুমা ফোন করে বললো যে সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, গিয়ে লাঞ্চটা সেরে নি। তার অনেকটা বেলা হয়ে গেছিলো, আমরা আবার বেরোবো সেই জন্য। আর রান্নাবান্না হালকা পাতলার মধ্যে এত সুন্দর হয়েছিল, গরমে একটুও খেয়ে কষ্ট হয়নি, একদম সত্যি বলছি, খুবই ভালো হয়েছিল। তো এখানে ছিল একটা কাবাব, চিকেন আলু দিয়ে কষা, পোলাও ছিল, আর ছিল পটল ভাজা, দই, এই অনেক কিছু ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল। এই সমস্ত খাওয়া দাওয়া করে তারপরে আমরা আবার বেরিয়ে গেছিলাম আর খুব তৃপ্তি করে খেয়েছিলাম। এখন 8:15, আমরা এসেছি অনেকক্ষণ হয়ে গেছে, তাও কটায় এসেছি? 6টা 6:30 বলো এরকম হবে। এসে চা খেয়েছি, মানে রেস্ট করেছি, তারপর চা খেয়েছি, সবকিছু করেছি। তোমাদেরকে আর কিছু শেয়ার করা হয়নি। এখন আমার একটা ফ্রেন্ড আসবে, তো সেই জন্য আর কি এখন কিছু করব, দেখি যায়। আরে দেখো ওয়াজিয়া কেমন করছে। চলো একটু রান্নাঘরে যাবো, টুকটাক কাজ আছে সেগুলোই করব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেবো, ভিডিওটা আর বেশি বড় করব না। তোমাদের সঙ্গে আবার পরের ভিডিওতে আবার পরের ভিডিও শেয়ার করব। আর চলো তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করো, ঠিক আছে? আজকের ভিডিওটাতে মানে গিয়ে তো অনেক মজা হয়েছে, সবটাই মোটামুটি টুকটাক তোমাদেরকে শেয়ার করেছি। চলো টাটা।